নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজ বানাবো টমেটো রুই।
300 টাকা হলে তোমার হট ব্যাগ হবে, হট ব্যাগ।
তার জন্য কড়াইতে তেল দিয়েছি আর এখানে মাছটাকে ধুয়ে রেখেছি।
ওই যে স্যাক দেওয়ার ব্যাগ হবে।
মাছটাকে লবণ হলুদ মেখে এবার এটাকে ভেজে নেব। মাছটাকে এক পিঠ হয়ে এসছে, উল্টে দিয়েছি, হয়ে আর এক পিঠও ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। মাছ যেরকম ভাজেন আপনারা সেরকমভাবেই ভাজবেন। ওই তেলের ওপর দিচ্ছি রসুন ফোড়ন, পেঁয়াজ কুচি, দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, তাই জন্য অল্পই দিলাম। এটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি, এবার এটাকে তুলে নেব। তার আগে টুকরো করা টমেটোটা একটু তেলের উপর ভেজে তুলে রাখবো আলাদা করে। আপনাদের ওখানে কেমন শীত পড়েছে জানাবেন, এখানে কিন্তু বহুত ঠান্ডা। এটা ভেজে নিয়েছি, এবার এটাকে বেটে নেব ঠান্ডা করে। এটা তুলে নিলাম। ওদিকে টমেটোটাকে নেড়ে চেড়ে ওটাকেও তুলে রাখবো। ওই তেলের ওপর দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে একটু ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে এসছে। এবার ওই তেলের ওপর দেবো জিরে ফোড়ন। অল্প করে একটু জিরে ফোড়ন দিলাম। আর এই বেটে রাখা আদা রসুন পেঁয়াজ যে বেটে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। আর দিলাম লবণ, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে মশলাটাকে কষাবো। আর এইভাবে কিন্তু টমেটো রুই রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি কিন্তু এখন টমেটো বাটাটা দিইনি, টমেটোটা ওপরে পরে নামানোর আগে ছড়িয়ে দেবো। একটু মশলা বাটা জল দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে নেবো তেল ছাড়া পর্যন্ত। তেল ছেড়ে এসছে, এবার এটাকে জল দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে ফুটতে দেবো।
তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে।
ফুটে এসছে, এবার মাছগুলো দিয়ে দেবো। আর এইভাবে রান্না করে কিন্তু গরম ভাতে শীতের দিনে খুবই ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আমাকে কমেন্ট করে কিন্তু আপনারা জানাবেন। ফুটে এসছে, এবার ওপর থেকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা টমেটোগুলো ছড়িয়ে দেবো। এটা গোটা গোটাই থাকবে, এটা গলবে না। আর দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি।
আর একটু পরিমাণ গরম মশলার গুঁড়ো, তাহলে স্মেলটা ভালো আসবে। দুর্দান্ত হয়েছিল। কেমন হলো আপনারা জানাবেন। Like, comment, share and subscribe করে আমার পাশে।